আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো হিউজ ব্যাগের কালেকশন। এগুলো হচ্ছে মিডিয়াম এবং লং বেল্টের এবং বড় বড় বিগ সাইজের সব ব্যাগের কালেকশন। এগুলো চায়না ব্যাগ থাকবে, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
ওয়াইসেলের ব্যাগ।
ওয়াইসেলের নামটা আমরা মেনশন করব না। এটা হচ্ছে অনেক বিগ সাইজের একটা ব্যাগ। এটা ফ্রন্ট থাকবে, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, যেটা ব্যাক পার্ট থাকবে, ভিতরে একটা লং বেল্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখে 600 টাকা, 600।
এটা থাকবে 6-7টা কালার। দাম দিচ্ছি 600 টাকায় বড় বড় বিগ সাইজের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এটা কালার দেখেন কত সুন্দর সুন্দর থাকবে, black, onion, bottle green, white. তারপর
এইগুলো কালার। আরেকটা ডিজাইন দেখে দিই,
এই দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন থাকবে।
এটা অনেক কোয়ালিটি ফুল।
এটা খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড। দেখেন ভিতরে হাই স্পেস দেওয়া আছে। এগুলোর প্রাইস কেমন?
এটা 750 টাকা পড়বে।
750 টাকা করে থাকছে। ওয়াও, এগুলো চেনের কালার যাবে না, এগুলো গোল্ডেনের মধ্যে আছে।
আর চেনের কালার যাবো না এগুলো। কালার আছে আপনার আমাদের তিনটা, ব্ল্যাক, নোট কালার আর পেস্ট কালার।
তিনটা, হ্যাঁ, পেস্ট কালার, 750 টাকা।
অনলি মাত্র 750। আরেকটা ডিজাইন আছে, এটা কোয়ালিটি ফুল একটা ডিজাইন।
ওয়াও, অনেক বড় বিগ সাইজের থাকবে।
হ্যাঁ, ভিতরে লং বেল্টও আছে, পাশে 13 আর লম্বা হচ্ছে 11 ইঞ্চি।
আচ্ছা, এগুলো ট্রাভেলে গেলে কোথাও গেলে আপনারা নিতে পারেন।
লং বেল্ট আছে। 700 টাকা, 700 টাকা, 700।
এগুলো 700 টাকা করে থাকছে। এটা কালার দেখাচ্ছে অনেক সুন্দর সুন্দর।
এই যে কালার।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে।
আরেকটা ব্যাগ আছে, এটা কোয়ালিটি ফুলের ব্যাগগুলো। এটার কিন্তু দুটা চেম্বার, পাশে 14 লম্বা 11 ইঞ্চি আছে। অনেকে ল্যাপটপ যদি হয় তাহলে হবে, নাহলে টুকটাক ভালো হয়ে যায় স্পেস।
অনেক স্পেস দেওয়া, হিউজ স্পেস দেওয়া। এগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল করে, আমরা দিচ্ছি 650 টাকা করে।
একদম সফট লেদারের। 650, 650। হ্যাঁ 650।
মানে কারখানা বলতে এটা একটা কারখানা, আপনারা হোলসেলও করতে পারবেন, এক পিস নিতে পারবেন।
সাদা কালার আমরা অনেক সময় আনলেই থাকে না।
ওয়াও, হোয়াইট কালার দেখেন, এগুলো হোয়াইট কালারের বড় বড় বিগ সাইজ, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650 টাকা। আরেকটা আছে টুইন ব্যাগ, এটাও টুইন ব্যাগ। এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে অনলি মাত্র 700। দুইটা কিনলে একটা কিনলে একটা ফ্রি, ভিতরে লং বেল্ট আছে।
একটা কিনলে একটা ফ্রি না, এটা লং বেল্টও আছে।
অনলি মাত্র 700, অনলি মাত্র 700।
দেখেন এই যে একটা কিনলে একটা ফ্রি, 700 টাকা।
কালার আরও আছে আমাদের, নক দিলে দেওয়া যাবে, সমস্যা নেই। আরেকটা ব্যাগ আছে কলেজ ভার্সিটি যারা নেয়, কোয়ালিটি ফুল একটা ব্যাগ, এক চেম্বারের বিগ সাইজের ব্যাগ।
দেখি একটু এক চেম্বারের বিগ সাইজের ব্যাগ, এগুলোর দাম কেমন ভাইয়া?
হ্যাঁ 650 টাকা, 650।
650 টাকা।
কোয়ালিটি কিন্তু 100 100। আর আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি, আমরা আগে কোনো টাকা নিইনি।
এই যে 100 100।
এটা হচ্ছে আমাদের একদম আগ থেকে, আমরা আগে কোনো টাকা নিইনি।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ব্যাগ আছে, যারা একদম সিম্পলের ভিতরে ভালো কোয়ালিটির ব্যাগ চান তাদের জন্য এটা অনলি মাত্র 600 টাকা।
এগুলোর প্রাইস কেমন? 600 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটার কালার আছে আপাতত এখন coffee colour, black colour, yellow master আগে দেখাইছি, ব্ল্যাক কালার, আর হচ্ছে ডিপ মাস্টার। এই ব্যাগটা আমাদের খুব একদম হিট কালেকশন ব্যাগ, একদম ফ্যাশনেবল ব্যাগ। আর এটার সাথে কিন্তু এটা ফ্রি, প্রত্যেকটা ব্যাগের সাথে এটা ফ্রি পাবেন।
এটা খুল ভালো করে দেখাও।
দেখাইতেছি, ভিডিওটি টপ করবেন। কোয়ালিটি ফুল, একটা কিনলে একটা ফ্রি, অনলি মাত্র 750। একদম ধামাকা অফার দিয়েছে, অনলি মাত্র 750। এটার কালার আছে ব্ল্যাক কালার আছে, একদিন পরে নক দিলে পাবেন। যদি যারা ব্ল্যাক লাভার তারা একদিন পরে পাবেন। আর এখন এই তিনটা কালার আছে। একটা ব্যাগ আছে কুকুরেলের, অনেকে কুমিরের চামড়া বলে, একদম 550 টাকা, 3 চেম্বার।
কালার আছে আমার কাছে অনেকগুলো কালার আছে, এখন আপাতত তিনটা কালার শো করতেছি, আপাতত দুইটা কালারই আছে এখন। 550। এই একটা আছে একদম সফট লেদারের ভিতরে, এক চেম্বার বিগ সাইজ, পাশে কয়েন পকেট ফ্রি, অনলি মাত্র 500। এটার কালার আছে ব্ল্যাক কালার। এই একটা ব্যাগ আছে আমাদের একদম ফ্যাশনেবল ব্যাগ আছে, একদম কোয়ালিটি ফুল, তিনটা কালার অ্যাভেলেবেল। ব্ল্যাক কালার একদিন পরে পাবেন, ব্ল্যাক এখন স্টকে নেই। দুই চেম্বারের ব্যাগ অনলি মাত্র 500।
দাম?
এই ব্যাগ 500 টাকা দিয়ে চ্যালেঞ্জিং একটা দাম।
ওয়াও, নৌকা শেপ।
হ্যাঁ, ভিতরে লং বেল্টও আছে, একদম 100 100। এই ব্যাগটা আমাদের খুব চলতেছে। এই যে লং বেল্ট, একদম 100 100 একটা ব্যাগ, অনলি মাত্র 600। স্টক থেকে নিলে 1000 1200 লাগবে। এই একটা ব্যাগ আছে, এখন ছোট ব্যাগগুলো দেখাইতেছি, যারা একদম ফ্যাশনেবল ছোট ব্যাগগুলো ইউজ করেন তাদের জন্য এই ব্যাগগুলো অনলি মাত্র 550 টাকা, অনলি মাত্র 550। ফোন, হাত পাস, টুকিটাকি সবই নিতে পারবেন, ভিতরে কিন্তু ভালো স্পেস আছে। তারপরে একটা খুলে দেখা দিচ্ছি, ভিতরে মানি পকেট আছে। ব্যাগগুলো কিন্তু একদম সফট লেদার, অনলি মাত্র 500 টাকা। আর দেখাবো কি, এই যে এই ব্যাগটা, এটা দেখাইছেন, এটাই লাস্ট দিকে।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কেমন?
600 টাকা, 600।
অনেক সুন্দর সুন্দর স্পেস থাকবে,
এই যে স্পেস আছে, লং বেল্ট আছে।
এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনলি মাত্র 600 টাকা। এই যে off white colour, black colour, এই যে হোয়াইট কালার, ঠিক আছে, অনলি মাত্র 600। এটা পড়বে একদম 900 টাকা।
আচ্ছা, এটা 900 টাকা পড়বে। এটা অনেক সুন্দর ভালো লেদারের উপর।
অনেক সুন্দর, কোয়ালিটি কিন্তু ভালো। লং বেল্ট আছে,
হিউজ স্পেস আছে। এটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এই যে কালার, 900, একদম 900 টাকা।
দাম দিচ্ছি 900 টাকা, ঠিক আছে। সো ভিউয়ার্স, সবার শেষে যেটা দেখাবো এটা অনেক সুন্দর ফেন্সি একটা ব্যাগ। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, ভিতরে লং বেল্ট আছে। এটা প্রাইস দিচ্ছি কত?
650।
650 টাকা। যে লাস্টে যেটা ব্ল্যাক কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার।